সিজারে তিনটি বাচ্চা হওয়ার পর পরবর্তী বাচ্চা নেওয়া ঝুঁকিপূর্ণ, এক্ষেত্রে ইসলামী শরীয়ত কি বলে? যদি সত্যিই ঝুঁকিপূর্ণ হয় তাহলে সেক্ষেত্রে বাবা মা পরবর্তী সন্তান নেওয়ার ব্যাপারে সাবধান থাকবেন, নিজের শরীরকে নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলবেন না। কিন্তু সব ক্ষেত্রে যে এটি আপনার এই তথ্য একেবারে সঠিক প্রমাণিত হয়েছে ব্যাপারটি সব ক্ষেত্রে এরকম না। আমি ব্যক্তিগতভাবে একবারে বাই নেম বলতে পারি, প্রফেসর হামিদুর রহমান বাংলাদেশের অনেক বড় একজন ইঞ্জিনিয়ার, সিনিয়র ইঞ্জিনিয়ারদের, এখন ওনার বয়স বোধহয় 100-র কাছাকাছি মেবি। তো ওনার মেয়ে এবং মাকতাবাতুল আশরাফ এর মালিক হাবিবুর রহমান সাহেবের স্ত্রী, তার অনেকগুলো বাচ্চা হয়েছে সিজার হওয়ার পরও। এরকম আমি আমার পার্সোনালি আমি জানি, একটা নাম সহ কোট করে বলতে এরকম বহুত আছে। কিন্তু তারপরও ডক্টররা যদি, অভিজ্ঞ ডক্টররা যদি বলেন যে না, এই মুহূর্তে বাচ্চা নেওয়াটা রিস্কি হবে, তাহলে সেক্ষেত্রে রিস্ক নিয়ে বিশেষ করে জীবনের হুমকি হতে পারে এরকম যদি জোরালো মনে হয়, তাহলে সেক্ষেত্রে বাচ্চা নেওয়া যাবে না। বরং এই ক্ষেত্রে জন্ম নিয়ন্ত্রণ এটা মায়ের স্বাস্থ্য, মায়ের জীবনকে রক্ষা করার জন্য করা যেতে পারে, কোনো অসুবিধা নেই, বরং করতে হবে যদি রিস্ক অনেক বেশি থাকে।
في همة حب الأنام.
কারো শরীরে পা লাগলে হাত দিয়ে সালাম করা কিংবা চুমু খাওয়ার বিধান কি? আমাদের সমাজে এই কালচারটা ব্যাপকভাবে প্রচলিত আছে। ধরেন আপনি বসে আছেন, আমি যাচ্ছি আপনাকে ডিঙ্গিয়ে, তো যাওয়ার সময় আপনার গায়ের সাথে আমার পাটা লেগে গেল, তখন আমরা কি করি? হাত দিয়ে টাচ করে বলি সরি, ঠিক না ঠিক? বা অনেক সময় হাত দিয়ে অনেকে মুখে চুমু খায়। এই কাজটা জায়েজ আছে কিনা? এটার উত্তর হলো, প্রথমত আমাদের সবাইকে জানতে হবে যে কোনো মানুষকে অপমান করা জায়েজ না না জায়েজ? কোনো মানুষকে অসম্মান করা ইসলামে জায়েজ আছে না জায়েজ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, তোমাদের প্রত্যেকের ইজ্জত সম্মানকে হারাম করা হয়েছে, অর্থাৎ এটা নষ্ট করতে পারে না কেউ, হারাম মানে সম্মানিত করা হয়েছে, এটাকে কেউ নষ্ট করার অধিকার নেই। এখন পৃথিবীতে কারোর প্রতি সম্মান প্রদর্শন বা অসম্মান প্রদর্শনের জন্য যে আপনার মানুষের কালচার, মানুষের যে অভ্যাস, মানুষের যে আপনার কি বলে আদত এবং রীতিনীতি, এটা এক একটাতে এক এক রকম। যেমন ধরুন অ্যারাবিয়ানদের মধ্যে এখনো আপনি সৌদি আরবে যান, মিশরে যান, কাতারে যান, অ্যারাবিয়ানদের মধ্যে একটা কালচার আছে যে কেউ হয়তো ঘুমায় আছে, মনে করেন শুয়ে আছে, তাকে ডাকবে, বা বসে আছে তাকে ডাকবে। তো আমরা যেরকম হাত দিয়ে ডাকি ভাই, তারা কিন্তু অনেকে পাও দিয়ে ডাকে। এটাকে তারা দোষের কিছু মনে করে না, এটা তাদের কালচার যে তাদের এখানে পাও লাগলে তারা এটাকে অপমান মনে। কিন্তু আমাদের সমাজ যদি আপনি কাউকে যদি আমার গায়ে যদি পাও দিয়ে একটা উষ্ঠা মেরে বলেন ভাই এদিক তাকান, মায়ের একটাও নিচে পড়বে যে বেটা বেয়াদব, পাও দিয়ে মানুষকে ডাকে। এটাকে আমাদের সমাজে মানুষকে অসম্মান করা মনে করা হয়, ঠিক না ভাই? ঠিক। এটা অনেকটা গালির মতো। গালি, কিছু গালি আছে, এই গালিগুলা কোন কোন এলাকার মানুষের কাছে গালি না, এটা বুলি। আবার ওই একই কথা কোন কোন এলাকায় কি গালি।
যেমন ব্যাংককে এয়ারপোর্টে বারবার করে ঘোষণা দিচ্ছে ভদ্রমহিলা, তো ঘোষণার মধ্যে একটা কথা আসছে বারবার, আমি একা একা বসে মিটমিট করে হাসছিলাম, হায়রে এটা আমার দেশে যদি বলে থাপ্পড় একটা নিচে পড়বে না। অথচ এটা নিশ্চয়ই ভালো অর্থে ভদ্রমহিলা বলতেছে, তাদের ভাষায় এটা ভালো। তো কারোর গালি কারোর বুলি আছে না নাই? এখন যেখানে গালি হিসাবে যে অনেক এক্সাম্পল আছে, আমি উপমাগুলো দিব না, এই খারাপ শব্দগুলো আমি উচ্চারণ করতে চাই না। আপনারা জানেন আমাদের দেশে অনেক জায়গায় অনেক শব্দ আছে, এই শব্দটা সবাই খুব বলেন, অহরহ বলেন, মূল্যবান সম্পদ এটার নাম, কিন্তু একই শব্দ অন্য এলাকায় বললে মায়ের একটাও নিচে পড়বে না, আছে না নাই? শব্দের কথা আমি আর বললাম না। তো এখন যেখানে যেটা গালি ওখানে যদি আপনি ওইটা উচ্চারণ করেন, তাহলে সেক্ষেত্রে আপনি যতই বলেন না আমার উদ্দেশ্যটা ছিল না, আপনার মায়ের একটা নিচে পড়বে না, কারণ ওখানে ওইটা গালি হিসাবেই ব্যবহৃত হয়। ঠিক একইভাবে আমাদের সমাজে পাও লাগলে এটাকে যদি মানুষ অপমান মনে করে, এজন্য কারোর গায়ে ইচ্ছাকৃত পাও দিয়া উষ্ঠা দেওয়া, লাথি দেওয়া বা আপনার পাও দিয়ে আঘাত করা এটা উচিত না। কিন্তু যদি অনিচ্ছাকৃতভাবে লেগে যায়, তাহলে ভদ্রলোক মনে করতে পারে লোকটা আমাকে অপমান করলো, সেজন্য তার গায়ে হাত দিয়ে ইঙ্গিতে বোঝানো হয় যে আসলে এটা ভুলে হয়েছে। এই যে হাত দিয়ে টাচ করা হয় বা বলা হয় সরি বা যেটাই করা হয়, এটার দ্বারা মূল উদ্দেশ্য কি? যে ভাই এই টাচটা অনিচ্ছাকৃতভাবে হয়েছে, আমি আপনাকে ইচ্ছাকৃত অপমান করতে চাই নাই, এটা না বোঝানো হয়? তো এই উদ্দেশ্যে যদি হয় তাহলে এটা জায়েজ আছে। এটা কি আছে? জায়েজ।